কি দিয়ে শুরু করব? আচ্ছা যাই হোক, আমরা শুরু করছি। এখন যেখানে আমরা আছি, তোমরা আশা করি সবাই ভালো আছো। তবে আমরাও অনেক ভালো আছি, কারণ আজকে আকাশটাও আমাদের পক্ষে আছে, আবহাওয়া আমাদের বিপক্ষে নাই, এই কারণে আমরা ভালো আছি। তাই তো এবার আমরা ভিডিওর মধ্যে যাই, দেখি সেইখানে কি পাই। তো ভিডিওর মধ্যে গিয়া এই বিলের মধ্যে আইয়া আমরা দেখতে পাইছি
পাইলেও পাইতে পারি ছাই, এই পাইলেও পাইতে পারি ছাই।
তিনখানা রমণী আছে, তার মধ্যে একখানা মামনি, আরো দুইখানা শালি, অর্থাৎ একখানা বউ একখানা শালি। তবে আমার না, কিন্তু আমার বন্ধু আলামিনের বউ, আর নাম হচ্ছে কিন্তু বিন্দু। তোমরা এতদিন যার নাম শুনে আসছো, কাউকে দেখো তাকে দেখোনি, সেই বিন্দু আমাদের। আচ্ছা যাই হোক, আমরা এখন যেখানে আছি সেই ঠিকানাটা বা লোকেশনটা তোমাদের দিয়ে দেই। এটা হচ্ছে দিঘলকান্দি শাপলার বিল, সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে তোমরা যদি আইতে চাও, তবে যে কোনো বর্ষার দিনে আসতে হবে এবং আইতে হবে সকালবেলা ভোরবেলায়। যত সকালে আসতে পারবে তত শাপলার সৌন্দর্য উপভোগ করতে পারবে।
শাপলা বেশি দেখতে পারবো।
আর আরও কি পাবে, এখানের চমৎকার আকাশের যে বিষয়, সেই আকাশটা উপভোগ করতে পারবে, কারণ এখানের আকাশটা খুব সুন্দর, এটা কারোর সাথে বেইমানি করে না। দেখো কত সুন্দর লাগছে শাপলার অসংখ্য।
এই কই রাখছে
সব জায়গায় তো লাল শাপলা দেখতে যাও তোমরা, কিন্তু আসলে আমাদের মনের মধ্যে সবসময় সাদা জিনিস ঘোরাফেরা করে, তো এই জন্যে আমরা সাদা শাপলাই ভালোবাসি বেশি।
Ready, 1 2 3।
তবে লাল শাপলা যে ভালোবাসি না বিষয়টা এমন না, তবে আমাদের নিজেদের গ্রামের বিলে সাদা শাপলার ফুটে থাকে প্রতিদিন সকালবেলা। এখান থেকে আমাদের এলাকার মানুষজন তারা শাপলা তুলে রান্না করে খাওয়া দাওয়াও করে। আবার অনেকে এখান থেকে বিক্রি করার জন্য কিনে মানে উঠিয়ে নিয়ে বাজারে বিক্রিও করে অনেকেই। তো যাই হোক, তোমরা যদি এই নৌকায় ঘুরতে চাও, আর নৌকাটা আমাদেরকে, এই বিশাল একটি নৌকা আমরা আজকে পাইছি, বাসারি নৌকা।
বাজারি নৌকা।
এই নৌকা দিয়ে বাইস দেওয়া হয়। দেখো ওই মাথায় বসে আছে 3-4 জন পর্যটক, আর আমাদের সাথে আছে আমাদের সেই প্রবাসী কাক্কা উজ্জ্বল বিশ্বাস।
প্রবাসীর নামটা কইস না রে, এই জীবনটা শেষ করবো
কাক্কা কিন্তু অনেক ভালো মনের মানুষ, সে কিন্তু বিয়ে করছে, তার দেখে কেউ নজর দেবে না, সাবধান, কারণ তার চেহারায় কিন্তু কয় না, সে কিন্তু চেহারায় কিন্তু গেলেছে এখনো দেয়। দেখো কত সুন্দর গেলেছে। সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কাপড় খানা সখী গো।
তোরে।